আসসালামু আলাইকুম। একদমই নতুন একটি ডিজাইন মানহা সেট, সম্পূর্ণ আলাদা আলাদা চারটি পার্ট থাকবে, একদমই কোয়ালিটিফুল। যারা চোখ ঢেকে পরিপূর্ণ পারফেক্ট পর্দা করতে চান, একটু কোয়ালিটির মধ্যে গর্জিয়াস, তাদের জন্য বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে আমাদের এই আউটলেটের চমৎকার এই ডিজাইনটি। চারটা পার্ট থাকবে, একদম আলাদা আলাদা চারটা পার্ট থাকবে। আমি এক এক করে সবগুলো পার্ট ডিটেলসে দেখিয়ে দেবো আপনাদেরকে। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না, সম্পূর্ণ প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে আপনারা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। আরও একটি অফার থাকছে, আমাদের আউটলেটে অর্ডার করলে হচ্ছে আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি অফার রেখেছি আমরা। আমি এক এক করে সবগুলো পার্টি আপনাদেরকে দেখে দিব। চমৎকার এই মানহা সেটটি শুরুতে দেখে দিব, একদমই কোয়ালিটি ফুল একটি জিলবাব দেখতেই পাচ্ছেন, একদমই আনকমন একটি জিলবাব, সম্পূর্ণ খুবই কোয়ালিটি ফুল হবে, সম্পূর্ণ দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি করা, কোনো ধরনের জর্জেট কাপড় আমরা ইউজ করিনি। দেখতেই পাচ্ছেন দুপাশে হচ্ছে কাট করা থাকবে, কাটের উপরে খুবই আনকমন একটি বো বসানো থাকবে, দেখতেই পাচ্ছেন একদমই বাটারফ্লাই আনকমন একটি লুক দিবে। আর দুটি লুপ থাকবে, লুপ লুপ দুটি আপনারা শোল্ডারে বেঁধে নিতে পারবেন। দুপাশে সেম ভাবে থাকবে, গলাতে এলাস্টিক থাকবে, আপনার ইউজ করার জন্য খুবই ইজি হবে। দুটি লুপ থাকবে, লুপ দুটি খোপার সাথে বেঁধে নিতে পারবেন। পিছনের পার্টটি অনেক বেশি লং দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন একদমই পরার পরে হাঁটুর নিচ পর্যন্ত নেমে যাবে, একদমই ক্যাটালগের মতো আনকমন একটি আউটলুক দেবে ইনশাআল্লাহ। সাথে যে বাকি পার্টগুলো থাকছে আমি একে করে সবগুলো পার্টই আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। একদমই কোয়ালিটিফুল তিন পার্টের একটি হুডি হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন হুডি হিজাবটি সামনে এক পার্টের নিকাব থাকবে, খুবই আনকমন, আর পিছনে দুটি পার্ট থাকবে, একদম কোয়ালিটিফুল দুটি পার্ট থাকবে। পিছনে পার্টটি লং দিয়েছি আমরা, মাঝখানে যে পার্টটি রয়েছে এই পার্টটি যদি আপনারা কপালের উপরে ফেলে দেন একদমই চোখ ডেকে পরিপূর্ণ খাস পর্দা হয়ে যাবে, একদমই ভিডিওর মতো সেম একটি আউটলুক পাবেন। আপনারা চাইলে অন্য আরেকটি লুকেও পড়তে পারেন একদম সেম ভাবে। আমি দেখে দিচ্ছি পরবর্তী সাথে থাকা আরো দুটি পার্ট, আরো আনকমন দুটি পার্ট রয়েছে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল সেটটি দেখতেই পাচ্ছেন কতটা কাপড় এটাতে ইউজ করা হয়েছে। একদমই আনকমন একটি আমরা হচ্ছে আবায়া দিয়েছি, এটার উপরে বোরখার উপরে যেটা পরা হয় একদমই খুবই সলিড একটি আবায়া, সম্পূর্ণ অনেক বেশি কাপড় আমরা দিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা কাপড় দেওয়া হয়েছে। একদমই দুবাই চেরি ফেব্রিক্সের উপরে খুবই সফট কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, খুবই ঘন কোয়ান্টিটিতে গলাতে রাফেল করা থাকবে, গলাটা একদমই গোল গলা থাকবে, খুবই ইউনিক হবে। দুপাশে হচ্ছে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন শোল্ডারে কাট করা থাকবে, একদমই আনকমন একটি আউটলুক দিবে। সেম একটি আউটলুক পাবেন ক্যাটালগের মতো, সামনে পিছনে সেম ভাবে সমানভাবে থাকবে। সাথে একদম অনেক বেশি অলমোস্ট অনেক বেশি গেরের একটি ইনার পার্ট দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন একদমই চমৎকার একটি ইনার দেওয়া হয়েছে, অনেক বেশি গের দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা গের আমরা দিয়েছি। সম্পূর্ণ চেরি কাপড় একদম দেখতে পাচ্ছেন থলথলে চেরি ফেব্রিক্স, ছেড়ে দিলে খুবই চমৎকার ভাবে কুচি পরে থাকবে। এটার হাতাটা একদমই আনকমন দেওয়া হয়েছে, একদমই ভিডিও ভিডিওর মতো একটি আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন খুবই আনকমন একটি হাতা দিয়েছি আমরা, সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে, দুটি করে স্ন্যাপ বাটন থাকবে, একদমই প্রিমিয়াম একটি আউটলুক দিবে, একদমই ক্যাটালগের মতো সেম একটি আউটলুক পাবেন, হাতাটা একদমই আনকমন থাকবে। আর কোমরে হচ্ছে আমরা একটি জিপার দিয়েছি, দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির লং একটি জিপার দিয়েছি, জিপারটি দিয়ে আপনারা খুব ইজিলি পরতে পারবেন। দুপাশে কোমরে লুপ দেওয়া থাকবে, একদম বডি আটচল্লিশ বাই পঞ্চাশ মেজারমেন্ট থাকবে, লং থাকবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন। চার পিসের এই চমৎকার মানহা সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি রেখেছি, একদমই নির্দ্বিধা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, একদমই ভিডিওর মতো সেম প্রোডাক্টটি পাবেন, সম্পূর্ণ আলাদা আলাদা চারটি পার্ট থাকবে, একদমই কোয়ালিটিফুল হবে। আপনারা প্রোডাক্ট যাবে, প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান চেক করে ডেলিভারি ম্যানের সামনে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন।
প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস। আমাদের এটা প্রাইস নির্ধারণ করা হয়েছে সম্পূর্ণ কোয়ালিটি অনুযায়ী, একদমই দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। তিন হাজার টাকা হচ্ছে রেগুলার প্রাইস, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। একদমই সম্পূর্ণ আঠাইশশো টাকা হলে আমাদের কাছ থেকে ফুল সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।